আসসালামু আলাইকুম, আমি উমর ফারুক, পরিচালক ডিজিটাল কম্পিউটার ট্রেনিং একাডেমি। আমি আজকে এই মুহূর্তে উপস্থিত আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার কাওরাইদ ইউনিয়নের নিয়ামত আলী উচ্চ বিদ্যালয়ে একজন আমাদের ডিজিটাল কম্পিউটার ট্রেনিং একাডেমির স্টুডেন্ট মোহাম্মদ পারভেজ। উনি আমাদের ডিজিটাল কম্পিউটার ট্রেনিং একাডেমিতে দুই হাজার সতেরো সালে এসএসসি পরীক্ষার পর আমাদের এখানে থেকে অফিস অ্যাপ্লিকেশনের একটি কোর্স কমপ্লিট করে। সে আমাদের এখানে একটি ভালো রেজাল্ট করে এ প্লাস পায়, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডে একটি সার্টিফিকেট অর্জন করে। সেই দ্বারাই দুই হাজার বাইশ সালের নভেম্বর মাসে নিয়ামত আলী উচ্চ বিদ্যালয়ে সে একটি জব পায় কম্পিউটার অফিস সহকারী পদে। আমরা আসছি তার সাথে কথা বলার জন্য, পারভেজের সাথে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি মোহাম্মদ পারভেজ মোশাররফ। আমি দুই হাজার সতেরো সালে মাওনায় ডিজিটাল কম্পিউটার ট্রেনিং একাডেমি থেকে অফিস অ্যাপ্লিকেশনের উপরে একটি কোর্স করি ছয় মাস মেয়াদী। এখান থেকে আমি এ প্লাস পেয়ে উত্তীর্ণ হই বাংলাদেশ কারিগর কারিগরি শিক্ষা বোর্ড হতে। দুই হাজার বাইশ সালের নভেম্বর মাসের তেইশ তারিখ আমি গলদাপাড়া নিয়ামত আলী উচ্চ বিদ্যালয়ের অফিস সহায়ক কম্পিউটার পদে আমি একটি চাকরি পাই। তোমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছো, সবাই যদি ভালোভাবে কাজে লাগাতে চাও তাহলে আমার মতো মাওনাতে ডিজিটাল কম্পিউটার ট্রেনিং সেন্টারে সেন্টারে প্রশিক্ষণ করে ভালো একটা রেজাল্ট অর্জন করতে পারো, এই আশাবাদ ব্যক্ত রেখে আমার আমি আমার কথা শেষ করছি।
ধন্যবাদ পারভেজ মোশাররফকে। উনি আমাদের একটি গর্বিত স্টুডেন্ট। উনি উনি অনেক পরিশ্রম করে আমাদের ডিজিটাল কম্পিউটার ট্রেনিং একাডেমিতে দুই হাজার সতেরো সালে অনেক দূর থেকে কারোই ইউনিয়ন থেকে ওই মাওনা চৌরাস্তায় গিয়ে প্রশিক্ষণ নিয়েছে। সে অনেক কষ্ট করেছে, একটি ভালো রেজাল্ট অর্জন করেছে। তার মতো এইবার যারা এসএসসি পরীক্ষা দিয়েছ তোমরা তোমরা যদি ভালো একটি জব নিতে চাও বা ভালো কোনো কোম্পানিতে জয়েন করতে চাও তাহলে আমাদের ডিজিটাল কম্পিউটার ট্রেনিং একাডেমিতে জয়েন করতে পারো। শ্রীপুর উপজেলায় এখনো অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যেখানে এখনো মানে সার্কুলার হয় নাই বা অনেক শূন্যপদ রয়েছে। তোমরা যারা তোমরা যারা এই কোর্সটি করতে চাও আমাদের ডিজিটাল কম্পিউটার ট্রেনিং একাডেমিতে যোগাযোগ করতে পারো। হাজী ইয়াকুব আলী সুপার মার্কেট, মাওনা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর। আমরা ডিজিটাল কম্পিউটার ট্রেনিং একাডেমির পক্ষ থেকে তাকে একটি ছোট্ট একটি গিফট দিয়ে গিফট দিচ্ছি।